আরে চম্পু, তুই এখানে কি করিস? দাঁড়া আসছি।
ভাই, আমি এসেছি আপনার পোদ মারার জন্য। হ্যাঁ।
তুই দাঁড়া চম্পু, নিচে নেমে তোকে মারবো। তোর আপু আমাকে লুনাফে গু খাইয়েছিল। দাঁড়া, এ পিনান্টি এনে স্যাট।
ভাই সাইরা দেন, আমার কাছে গান নাই ভাই, প্লিজ।
এখন আর ছাড়বো না রে চম্পু, এনে ওয়ান টেপ। তোর বোন আমাকে গু খাইয়েছিল, এনে মেরে দিলাম তোর পোদ। এক কয়েন লুট করে নি সালা, পোদ মেরে দিলে আবার বিপদে পড়ে যাবো। আরে সালার এনিমি কোথায়? আরে সামনে ফাইট চলছে, আমাকে ছাড়া আসতে সবগুলো দেখা করে নি FF MORSALIN আসার আগেই। দাদা তুমি আর লুট করার আগে তোমাকে ওয়ান টেপ দিয়ে দিচ্ছি। আরে ওয়ান টেপ, আবে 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 কে মারলো রে ভাই, ওরিয়ন হয়ে যাই।
কেমন লাগলো বটলা মোরসালিন ওয়ান ট্যাপ?
না দাদা খাবো না।
কেন কেন?
কারণ দাদা এখন তুমি খাবে আমার হাতে পোদ মারা। দাঁড়াও মেডিকেটটা মারতে দাও, নাহলে কিন্তু তোমাকে এখানেই পোদ মেরে দিব। আসতেছি দাঁড়াও। আরে শালা কবারে খেলতেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, P90 নিয়ে দিয়ে এমন রাস দিব স্যারটা এনে। আরে তুই এখানে, তুই আমার এই বন্ধুকে মেরে ফেলেছিস। এই জাতাকা ম্যাক্স সেভেনের সালার মরেছে সালা ব্যাটা। আরে হ্যাং করে কেন ভাই মোবাইল? সমস্যা নেই, দেখি লুটের আছে, এর কাছে তো লুটই নেই সালার। AWM, ও না AWM এর বাচ্চা পেয়েছে, কোনো ব্যাপার না। চলো যাই, সালার নতুন এনিমি খুঁজতে হবে, এনিমি খুঁজে মারতে হবে। সালার লুটও নেই যে কি করি। সালার চিন্তাই বচি না বাঁচি না, কি করি কি করি। এখান থেকে প্যান্টটা নিয়ে নি, পাছায় গুলি গেলে আবার পাছা। দাদা নতুন এনিমি পেয়ে গিয়েছি।
দানব।
হ্যাঁ তুই আমাকে রক্ত চুষা দানস বলি দিয়ে নে দাদা তোর। তো গাইস চলে এলাম আমরা আরেকটা জায়গায়। আরে
শালার মনে এখানে কেউ নেই, ওই দানবটাও নেই, লুট।
দাদা তোমাকে তো খেয়ে ফেলেছি, তোমার সেটা ভাঙবো আমি। না আমাকে আর মারিস না মাইনাস, তোমাকে তো আমি মারবোই, এই না মরে যা। মাইনাসের কথা বলতেও দিলি না।
না, আমার ছেলেকে কে মারলো?
আবে চৌধুরী পং, আমি তোর বন্ধু হই নাকি তোর, আমি তোর ছেলে হই সালা? আচ্ছা দাদা তোমরা ছেলেকে আর বাবাকে আর কে কার বন্ধু ভাই আমি তো বুঝতেই পারতেছি না। আগে তোমরা মার খাও।
ভালো হয়েছে ভাই মোরসালিন ভাই, ওকে মেরে দিয়েছো।
তুই তো প্রচুর হারামি টিমমেট রে দাদা, কেমন টিমমেট তুই?
আমি ওখানে এখান থেকে যাইনি, মার ওকে সালা।
দাদা তোমার টিমমেটটা প্রচুর আজব, সালার কণ্ঠ বদলে যায়। দাঁড়াও আগুনের গোলা হয়ে তোমার রক্ত চুষে নিব, এনে মার খা সালা। দাদা তোমাদেরকে দেখাবো কিভাবে ভিডিওর মধ্যে AWM এ নাও একটা লাগলো গাড়িতে, এই আর একটা মেরে দিয়েছি সালার সেটা ভেঙে। দাদারা তোমরা জানো না গাড়ি নিয়ে আসতেছিলাম অ্যাক্সিডেন্ট করে দিয়েছি।
তো ভাই দোষ তো আপনার ছিল, পাথরে লাগিয়ে।
এই চুপ চুপ চুপ, জাতা খেয়ে মরি সালা, গোপন কথা বলে দিয়েছিল এখনই। তো you guys তোমরা বলবে অবশ্যই যে ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লাগে থাকে তো একটা লাইক সাবস্ক্রাইব মেরে দিও, আর লাইক সাবস্ক্রাইব না মারলে তোমরা জানোই তোমাদের সাথে আলী কী করবে ভাই। তোমাদেরকে আমি বদলা দিচ্ছি না, মজা করছি ভাই। তোমরা শুধু লাইক সাবস্ক্রাইব ডান করে দাও। আর দ্বিতীয়বার লং ভিডিও পাওয়ার জন্য তোমাদের জন্য চ্যালেঞ্জ রইল, কি চ্যালেঞ্জ দিব, 15টা লাইক করে দিও, তাহলে তোমাদের জন্য দ্বিতীয়বার আবার লং ভিডিও চলে আসবে। তো আজকে এ পর্যন্ত, টাটা।